সৌদি আরবে আসার পরে আপনার যে এয়ারপোর্টের ইকামা থাকে, এটার মেয়াদ থাকে হলো 3 মাস। তো এই 3 মাসের ইকামাতে আসার পরে আপনি নতুন করে কফালা যদি হন, ফ্রি ভিসা যদি হয়ে যান, কোনো কফিলের মাধ্যমে যদি আপনি কফেলা হন, সেই ক্ষেত্রে আপনার কত হাজার রিয়াল খরচ হবে আজকের এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কি পেজটি ফলো করে যাবেন। বাংলাদেশ থেকে অনেক হাজার হাজার মানুষ, হাজার হাজার প্রবাসী ভাইয়েরা আসছে সৌদি আরবে। আসার পরে তাদেরকে দেওয়া হয়েছে 3 মাসের ইকামা। তো 3 মাসের ইকামা দেওয়া হয়েছে, 3 মাসের ইকামা দিয়ে তাকে নেওয়া হয়েছে, এটা কোনো কোম্পানির ভিসা না। তো উনি আপনাকে নিয়ে আসার পরে হয়তো কোথাও আপনাকে কফেলা করাই দিবে, ইকামা উনি বানায় দিবে না, উনি কোম্পানিতে কফেলা করাই দেওয়ার জন্য আপনাকে 3 মাসের ভিসা দিয়ে নিয়ে আসছে। তো এখন আপনি যদি নিজে নিজে এই 3 মাসের ইকামাতে আসার পরে যদি আপনি ইকামা বানাইতে চান, তাহলে কত হাজার রিয়াল খরচ হবে? সর্বপ্রথম আপনাকে এখানে কফেলা হইতে হবে। আপনি 3 মাসের ভিসাতে কিন্তু একটা কফিল, মানে একটা মালিকের আন্ডারে কিন্তু আপনাকে নিয়ে আসছে। তো ওইখান থেকে আবার আরেকটা জায়গায় হলো আপনার কফেলা হইতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার 1 বছরের ইকামা পাবেন। তো এই 1 বছরের ইকামার জন্য আপনার সর্বনিম্ন খরচ হবে কফিলের ফয়দা সহ, কফিলকে যে একটা ফয়দা দিবেন এটা সহ 5,000 থেকে 5,500 অথবা 6,000 এর মধ্যে, একটু কম বেশি হতে পারে। তো আপনাকে এখন বুঝে আসতে হবে, এখন আপনি সৌদি আরবে আসার পরে আপনি নতুন করে আবার এই ইকামা বানাবেন নাকি কোম্পানিতে কাজ করবেন। আপনি যদি সৌদি আরবের, আপনি যদি পুরনো লোক হয়ে থাকেন, আপনি বিগত দিন সৌদি করে গেছেন, আপনার সব কিছু চিনা জানা আছে, এখন আর কারো আন্ডারে আপনি কাজ করবেন না। তো তারা হইলো এই 3 মাসের ইকামাতে আইসা নতুন করে ভালো কফিল দেখা, তার মন মতো কফিল খুঁজা, মালিক খুঁজা, সে ওইখানে কফেলা হয়ে যাবে। তো এরপরে তার যেটা মন চায় সেটা করতে পারবে। আবার যদি এরকম হয় যে সে ওখানে কফেলা হবে, আবার ওই ইকামা দিয়ে অন্য জায়গায় কাজ করবে, তো সেইটাও করতে পারবো। তো সেটা আবার মালিকের সাথে বলে নিতে হবে যে আমি 1 বছর বা 1 বছরের মধ্যে যে কোনো জায়গা থেকে আবার যদি তলব পাঠাই, মানে কফেলার জন্য এখানে মেসেজ পাঠাই, তাহলে আমার মেসেজ অ্যাকসেপ্ট করতে হবে, এটা আবার বলে নিতে হবে। তবে এগুলো সবচেয়ে বেশিরভাগ মানুষ করে যারা ফ্রিতে কাজ করে, মানে এখানে তার নিজের কাজ নিজে করবে, হোক ড্রাইভিং এর কাজ, রঙের কাজ, টাইলসের কাজ যারা করে, তো তারা বেশিরভাগ এই ফ্রি ভিসাগুলো, ইকামাগুলো তারা বানায়। তো আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদিও আপনি হয়তো সৌদি আরবে এসে বসে আছেন, কাজ নাই, তো চাইতেছেন একটা ইকামা আবার নতুন করে বানানোর জন্য, তো এখানে আপনার খরচ হবে 5,000 থেকে 6,000 রিয়াল। এটা হলো কফিলের ফয়দা সহ। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হইলেন। তো ভিডিওটা একটু শেয়ার করবেন, পেজটা একটু ফলো করে যাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।